মুভি শুরু হয় একটি পলিটিক্যাল পার্টি ইভেন্ট দিয়ে, যেখানে মেগাস্টার shakib khan বসে ড্রিঙ্কস করছিল আর তার লাল পানি খাওয়ার সময় সেইখানে দেখা সকল পাওয়ারফুল মানুষদের সাথে তার একটি তর্ক শুরু হয়। কারণ শাকিব হঠাৎ তাদেরকে বলে, আমার কথা অনুযায়ী চলো, তাহলে গদিও থাকবে সাথে ক্ষমতাও। এটা শুনে একজন নেতা রেগে যায়, জীবনে কয়টা মার্ডার করেছো, কয়টা রেকর্ড আছে, তুমি জানো আমরা কে, আমাদের ব্যাকগ্রাউন্ড কি, আর তাকে নানাভাবে পোক করতে শুরু করে। এই সময় সেইখানের লিডার, যিনি একজন নারী ছিলেন, সে রেগে গার্ডসদের বলে, চুপচাপ না বের হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। আর এখানেই আসল টুইস্ট হয়। শাকিব কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে বের হয়। সবাই হাসতে শুরু করে, কিন্তু সে নিজের গাড়ি থেকে তার স্পেশাল ওয়েপন নিয়ে ফিরে আসে আর একটি তুফানি এন্ট্রি নেয়। তার ফায়ারিং দেখে গদির কথা পড়ে, আগে নিজের প্রাণের কথা বিবেচনা করেই সবাই পালিয়ে যায়। সেখানে শুধু বসেছিল শাকিব, সে নিজের এম্পায়ার বিল্ড করবে। এরপর মুভি প্রেজেন্ট টাইমলাইনে শিফট হয় একটি সকালের দৃশ্যে, যেখানে আমরা শান্ত নামের একজনকে দেখতে পাই। ওয়েল, তুফানি অ্যাটিটিউড তার মধ্যে নেই, একদম নর্মাল একজন হিউম্যান যে নিজের ক্যারিয়ার নিয়ে স্ট্রাগল করছে। তোমরা এই কথাটা একটু মনে রেখো, শান্ত এসব অস্ত্র মারামারি ক্ষমতার মধ্যে নেই। ঘুম থেকে উঠার পর নিজের সকল কাজ সেরে আর শহরের বাকি পাঁচটা ছেলের মতো সেও বের হয় যে নিজের ব্রাইট ফিউচারের জন্য প্রতিনিয়ত স্ট্রাগল করছে। তার ইচ্ছা সে একজন অ্যাক্টর হবে আর পর্যাপ্ত টাকা উপার্জন করে জুলির জন্য সে উপযুক্ততা প্রমাণ করবে। ওয়েল, জুলি হচ্ছে শান্তর গার্লফ্রেন্ড। ভাই, পকেটে টাকা না থাকলেও গার্লফ্রেন্ড কিন্তু তার ঠিকই আছে। একদিন জুলি আর শান্ত একসাথে শুটিং স্পটে দর্শক হিসেবে দাঁড়িয়েছিল। তখন অ্যাক্টিং চলাকালীন কিছু লোকাল মানুষ আসে, তাদের মধ্যে ছোট্ট কথা কাটাকাটি পরিণত হয় হাতাহাতিতে। এই অবস্থা দেখে জুলি দ্রুত তা সলভ করার জন্য মাঝখানে যায়, কিন্তু তারা উল্টো তার সাথে মিসবিহেভ করে ফেলে। আর এই ঘটনায় শান্ত অনেক রেগে যায়, লিটারালি সে সবাইকে আকাশে উড়িয়ে দেয় মারতে মারতে। বাট এইখানে হয় কি, শান্তর এরকম ফাইটিং স্কিল দেখে এই টাকলা ডিরেক্টর ইমপ্রেস হয় আর তার দিকে এক নজরে তাকিয়ে থাকে। গুন্ডাগুলো ফিরে শান্তর ফেস দেখলে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর হিরোগিরি শেষ করে শান্ত জুলিকে নিয়ে বাড়ি ফিরলে সে প্রশংসা করতে শুরু করে। তখন শান্ত বলে, আমি লড়াই ভালোবাসি না, কিন্তু যখন প্রশ্ন তোমার উপর চলে আসে আমি সব করতে রাজি। সে হেসে বলে, তাই, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তারা তোমাকে দেখার পর এরকমভাবে পালিয়ে গেল কেন? তখনই হঠাৎ বাইরের শব্দ শুনতে পায়। তোমরা এই কথাটাও একটু মনে রেখো যে গুন্ডাগুলো সাকিবকে দেখে ভয়ে পালিয়ে গিয়েছিল। স্টোরিতে ফোকাস করা যাক। শান্ত বাইরে আসে আর দেখে একজন গর্ভবতী নারী হঠাৎ অনেক বেশি পেইন ফিল করছে আর তাকে দ্রুত হসপিটালে নেওয়া হলে সে জানতে পারে ইমিডিয়েটলি তাকে ও নেগেটিভ ব্লাড কালেক্ট করতে হবে। ওয়েট, তোমরা আবার এটা ভেবো না যে এখন সাকিব জসিমের মতো পুরো রাস্তা দৌড়াবে রক্ত কালেক্ট করার জন্য, তারপর শাবানা সেলাই মেশিন দিয়ে কাপড় বিক্রি করে রক্তর টাকা পরিশোধ করবে। এটা 2024। শান্ত দ্রুত ছুড়ে যায় আর মসজিদের মাইক ব্যবহার করে এলাকাবাসীকে জানায় তাদের পরিচিত একজনের ওয়াইফ হসপিটালে অ্যাডমিট আর ইমার্জেন্সি ও নেগেটিভ ব্লাডের দরকার, তাই সেম ব্লাডের কেউ থাকলে মানবিক দিক থেকে বিবেচনা করে দ্রুত মসজিদের গেটে চলে আসতে। আর এই কথা বলে সে বের হলে দেখে একাধিক মানুষের ভিড়, যা দেখে শান্ত খুবই খুশি হয়। এরপর তাদের মধ্যে থেকে একজনকে নিয়ে এসে চলে যায়, আর এই যাত্রায় সে নারী বেঁচে যায়। আদারওয়াইজ জসিম তাকে বেচারি এখন কবরস্থান থাকতো। ওয়েল, এইখান থেকে শান্তর জীবনে ইমপ্রুভমেন্ট শুরু হয়, আর সেই দিনের লড়াইয়ের ফলে তাকে মুভিতে সিলেক্ট করা, আর সেও নিজের শুটিংয়ের উপর প্রপার ফোকাস করে আর মনোযোগ দিয়ে কাজ করতে শুরু করে। প্রতিদিন শ্যুটের পর সে সবাইকে নিজের স্টোরি জানাতো, কিন্তু পুরো ঘটনা বলতো না, সবাইকে বলে দিত ঘটনা জানার জন্য অবশ্যই মুভি দেখতে হবে। এভাবে শুটিংয়ে কিছুদিন চলে যায়, আর পরিচালক তার উপর অনেক খুশি হয় আর তাকে উপদেশ দিয়ে মোটিভেট করতে শুরু করে। শান্তর হিরোইন ছিল সূচনা, যে তার দিকে তাকিয়ে কিছু কিছু একটা ভাবছিল। এরপর সাকিব জুলিকে সূচনার সাথে মিট করায় আর জানায় এইটা তার অভিনীত মুভির হিরোইন। এরপর শুটিং শেষে মুভি রিলিজ হয়, আর শান্ত মুভি দেখার জন্য সেই এলাকাবাসী খুশির সাথে প্রেজেন্ট হয়। বাট এইখানে হয় কি, যখন মুভি স্টার্ট হয় সবাই তো বেশ খুশি ছিল, কিন্তু যখন সাকিবের এন্ট্রির মুহূর্ত ছিল সেগুলো কাট করে দেওয়া হয়, যেটা দেখে শান্ত পুরো শক হয়ে যায়। মুভিতে তার স্ক্রিন টাইম ছিলই না, আর কেন তাকে রিমুভ করা হলো তার কোনো আপডেটও দেওয়া হয়নি। এটা দেখে সবাই তার উপর হাসতে শুরু করে আর নানাভাবে ব্যঙ্গ করা হয় যে একজন মিডল ক্লাস সোসাইটি থেকে বিলং করে মুভির হিরো হওয়ার স্বপ্ন দেখা বিলাসিতা। শান্ত পুরোপুরি মেনে যায়, কারণ একদিকে সে নাচ পাওয়া সত্ত্বেও সেখান থেকে রিমুভ করে দেওয়া হয়েছে, অন্যদিকে সবাই তাকে নিয়ে হাসাহাসি করছে। যদিও জুলি এইসব নিয়ে মোটেও আপসেট না, আর সে শান্তকে শান্ত রাখার চেষ্টা করে সান্ত্বনা দিয়ে, বাট শান্ত হয়ে যায় অশান্ত। আর প্রথমবার সে তার সাথে অনেক রুডলি কথা বলে, জানায় আমাকে একা থাকতে দাও। সে নিজেকে রুমে বন্দি করে নেয়। ডিপ্রেশন তাকে মেন্টালি এত বাজেভাবে ড্যামেজ করে ফেলে, সে সবার কাছে হাসির পাত্র হওয়ায় ডিসাইড করে সুসাইড করা। এই সমাজে তার প্রয়োজন নেই, আর কেবল মৃত্যুই তাকে এই অপমানের হাত থেকে রক্ষা করবে। সে ট্রেন লাইনে দাঁড়িয়ে পড়ে নিজেকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু কিছু অজ্ঞাত মানুষ এসে তাকে ফোর্স দিয়ে গাড়িতে তুলে ধাক্কাধাক্কি করে নিয়ে যায়, যেখানে সে একটা কথাই বলছিল, আমাকে ছেড়ে দাও, আমি বাঁচতে চাই না। তাকে ধরে একটি অজানা স্থানে নিয়ে আসা হয়, যেখানকার সিকিউরিটি অনেক বেশি হাই ছিল, চারিদিকে চেকপোস্ট ছিল আর গার্ডসরা আর্মসের সাথে প্রেজেন্ট ছিল। এখানে অনেকগুলো মানুষকে বেঁধে রাখা হয়, তাদেরকে জিজ্ঞেস করা হয় তুফানকে মারার কন্ট্রাক্ট কাকে দেওয়া হয়েছিল, স্বীকার করলে বাকিদের প্রাণ বাঁচবে, আর না হলে সবাই একসাথে মারা যাবে। তখন একজন ভয়েস স্বীকার করলে এন্ট্রি হয় তুফানের, যে হাত বাড়ালে তাকে AK-47 দেওয়া হয়, কিন্তু সে অন্য কিছু সিলেক্ট করে আর নির্মমভাবে তাকে হত্যা করে, যেটা দেখে মনে হচ্ছিল সে একটি পশু। আর এই তুফান আর কেউ না, shakib khan নিজেই। শান্ত কিন্তু আলাদা একজন। মনে আছে শুরুতে বলেছিলাম কিছু পয়েন্ট খেয়াল রাখার জন্য, তারা দুজন ডিফারেন্ট পার্সোনালিটি। এরপর শান্তকে নিয়ে আসা হয় তুফানের কাছে, আর তারা দুজন প্রথমবার মুখোমুখি হয়। তারা দুজন একদমই আলাদা, কিন্তু ফেস একরকম। সেখানে সূচনাও প্রেজেন্ট ছিল। তুফান বলে, শুনেছি আমার মতো একজন নাকি অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, তাকে দেখতে পুরো আমার মতো, কিন্তু আমি তো কনফিউশনে ছিলাম, আদৌ সত্যি নাকি আবার গুপ্তচর মাঠে নেমেছে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। পরে শুনলাম সে নাকি অভিনেতা, চাকরির জন্য বলছে, কিন্তু আমার জীবন নিয়ে তৈরি সিনেমায় অভিনয় করা অভিনেতাকে যদি আমি নিজেই না দেখি তাহলে দর্শক কিভাবে তাকে দেখবে? সূচনা সাইড থেকে বলে এর জন্য তো তার ফেস মুভি থেকে রিমুভ করে দেওয়া হয়েছে, যেন আগে তুফানের কনফিউশন দূর হোক, তারপর মানুষের। তখন মুভিতে অ্যাক্টিং করবে এই কথা শুনে খুবই খুশি হয় আর নতুন একটি আশা খুঁজে পায়, ফাইনালি সে মুভিতে কাজ করতে পারবে। তুফান মানে শুধু অভিনয় জানলেই তো হবে না, আমি তুফান, কেউ একজন আমার মতো একটা চেহারা নিয়ে আসলে তো তুফান হতে পারবে না। তুফান হওয়ার জন্য দম দরকার, এই ডুপ্লিকেটকে দেওয়া হবে না, এর মধ্যে তুফান হওয়ার মতো অ্যাটিটিউড নেই, তাকে বাদ দাও, দুবাই থেকে কাউকে ফেস সার্জারি করে নিয়ে আসো। আর সেখান থেকে চলে যায়। তখন সাকিব দিশেহারা হয়ে রিকোয়েস্ট করে তাকে সুযোগ দেওয়ার জন্য। সে জানায় তার অভিনয় রিয়েল তুফানের থেকেও বেশি অরিজিনাল লাগবে। সে তুফানকে রিকোয়েস্ট করে বলে শুধুমাত্র 2 মাস, এর মধ্যে লুক, অ্যাটিটিউড, চলাফেরা সবকিছু হুবহু। এবার তার মধ্যে তুফানি মনোবল দেখতে পায় তুফান। তুফান যাকে বাবা বলে ডাকে সে শান্ত সামনে আসে। ওয়েল, তুফান তাকে বাবা বলে ডাকলেও সে তুফানের আসল বাবা নয়, তার নাম বনি। সে বলে সময় মাত্র 2 মাস, কিন্তু আমাদের নজরে থাকতে হবে তোমাকে সব সময়। আর যেহেতু তুমি একজন সেলসম্যান ভিলেনের স্টোরিতে লিড ক্যারেক্টার, তাহলে চলো তোমাকে জানাই তুফানের গল্প। স্টোরি চলে যায় ফ্ল্যাশব্যাকে। বৃষ্টির রাতে তুফানের জন্ম হয়, সাথে মৃত্যু হয় তার মা। আর প্রথম দিনই তার উপর একটি উপাধি দেওয়া হয় যে জন্মের সময় নিজের মাকে গিলে খেয়ে ফেলেছে। সে জানায় এই গল্প মোটেও কোনো দরিদ্র মানুষ থেকে বড় লোক হওয়ার না, এই গল্প এক প্রতিবাদী বাবার, এক রাজত্বহীন রাজার অন্যায়কে ডমিনেট করে নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করার, এক কালো আধারে হারানো জীবন যেখানে শুধু সামনের দিকে এগোনোর সুযোগ আছে, পিছু আসার অপশন নেই। সমাজের নিপীড়নে গড়ে ওঠা এক ক্রিমিনালের গল্প। সেই গ্রামে মানুষের ওপর অনেক বেশি অত্যাচার করা হতো, একে তো অধিক সুদ, তার উপর জোরপূর্বক জমি দখল, যার জন্য সেইখানকার তথাকথিত গুন্ডা শাহনাজের বিরুদ্ধে তুফানের বাবা প্রতিবাদ করে, যেখানে তুফানও উপস্থিত ছিল। শাহনাজ নিজের লোকজন নিয়ে আসে আর তাকে সাবধান করে বলে নিজের গলার উপর নিয়ন্ত্রণ রাখতে, না হলে ফলাফল এমন কিছু হবে যেটা আফসোস করেও ঠিক করা যাবে না, আর না থাকবে সমাধান, সাথে না থাকবে তোমার এই গলা। কিন্তু তুফানের বাবা ছিল সৎ সাহসের লোক। সে তার মুখের উপর বলে দেয় অন্যায় দমন না হলে প্রতিবাদ চলবে। তখন শাহনাজ তাকে সেইখানে দূরে মেরে ফেলে। তুফান কান্না করতে শুরু করে। তখন শাহনাজ চলে যাচ্ছিল, এমন সময় তুফান তাকে দা দিয়ে মেরে ফেলে। আর এইখান থেকে জন্ম হয় তুফান নামের এই রাক্ষসের। মাত্র 15 বছর বয়সে সে নিজে প্রথম খুন করে, যার জন্য তাকে অ্যারেস্ট করা হয়। আর তার কোনো আপনজন না থাকায় তার জেল থেকে ফিরে আসার পসিবিলিটি একদমই নেই। আর পুলিশদের আটকানোর মতো কোনো লোক ছিল না, কিন্তু একজন ছিল, কেবল সেই পারবে তুফানকে জেল থেকে বের করা, যার কথায় পুরো সিস্টেম চলতো। সে হলো মিশা সওদাগর ওরফে বাসির। বাসির এখানকার রুলার। পুলিশের গাড়ি মাঝপথে আটকে দেয়। তখন অফিসার জানায় দিনে দুপুরে সে এলাকাবাসীর সামনে একজন মানুষকে খুন করেছে, জেল নিশ্চিত।
আর বয়স 18 হওয়ার পর ফাঁসি হবে গ্যারান্টি। বাসির বলে সামান্য 15 বছর বয়সে একটা সাধারণ ছেলে শেহনাজের মতো এত বড় ক্রিমিনালকে খুন করেছে। 15 বছর বয়সে এরকম রেকর্ড করা মানুষ 25 বছর বয়সে কি তুফান আনবে তা ভাবা যায়? সে তো ডিস্ট্রিক্ট লেভেলে খেলার মতো ক্ষমতা রাখছে। আর এইখান থেকে তুফানের ক্রিমিনাল জার্নি শুরু হয়। কিন্তু তুফান বাসিরের ভাবনা থেকেও বেশি এগিয়েছিল, আর দেখতেই দেখতে সে ক্রিমিনাল লিস্টের টপে চলে যায়, যার জন্য সিআইডি অফিসার আকরামকে তার পিছু রাখা হয় এই মিশনে কাজ করার জন্য। কিন্তু তুফান এতই পাওয়ারফুল ছিল যে সবার ধরাছোঁয়ার বাইরে চলে যায়। স্টোরি মেন টাইম লাইনে শিফট হয়। এখানে তুফান বসেছিল, তখনই শান্ত আসে, যার লুক দেখে তুফান হেসে বলে, না না না, শুধু তো আমার মতো স্যুট পরলে তুফান হওয়া যায় না। তখন সে বলে, যেহেতু লুক সেম করেছি আচরণও সেম করবো, আমার প্র্যাকটিক্যাল কিছু দেওয়া হোক, অবশ্যই আমি নিজেকে ইমপ্রুভ করব। তখন তাকে ছোট্ট একটা কাজ দেওয়া হয়। তুফান জানায় সেখানে ডিলাররা দাঁড়িয়ে আছে, যাও আমার হয়ে ডিল করো। তাকে পাঠানো হলে সে একদম অ্যাটিটিউড দিয়ে ব্যবসায়ীদের বলে 70% ভাগ দিতে হবে প্রফিট থেকে, আদারওয়াইজ চুক্তি এইখানেই শেষ। তুফানের এরকম সিরিয়াস ফেস আর অ্যাটিটিউড দেখে ব্যবসায়ীরা অনুমান করে ফেলে যে আজ হয়তো কাউকে মার্ডার করে এসেছে, এত সিরিয়াস অবস্থায় আছে, জলদি ডিল সেরে ফেলে, না হলে হাতছাড়া হয়ে যাবে। আর তারা রাজি হয়ে যায়। তুফান বসেছিল, শান্ত ফিরে আসে আর হাসি মুখে বলে, ডিল ডান, 70%। তুফান হেসে বলে, ইমপ্রেসিভ, চল আরেকটা গেম খেলা যাক, এইটা সিরিয়াস, তুমি এখন আমার বেডরুমে শুয়ে পড়বে। সূচনা অনেক বেশি ইন্টেলিজেন্ট, তাকে যদি বোকা বানাতে পারো তাহলে সবাইকে পারবে। এইটা ছিল শান্তর জন্য সব থেকে বড় অপরচুনিটি নিজেকে প্রুভ করার। তুফান হেসে বলে, ওয়েট, সূচনা কিন্তু আমার, ওইখানে আবার নজর দিস না। শান্ত লজ্জা পেয়ে বলে, না কখনোই না, আমি অভিনেতা, নিজের প্রফেশনে বেশি ফোকাস রাখি। সে তার বেডরুমে চলে যায়, যেখানে সূচনা ক্লোজিং বলে সে নার্ভাস হয়ে যায়, কিন্তু শান্ত তাকেও বোকা বানিয়ে ফেলে। এভাবে সে তুফানের ভরসা জিতে নেয়। নেক্সট মর্নিং তুফান জানায়, আমি মিটিংয়ের জন্য দেশের বাইরে যাচ্ছি, এই সময় তোমাকে নিজের ক্যারেক্টারে থাকতে হবে, কেউ যেন বুঝতেই না পারে আমি এখানে মিসি। আর এই কাজ ঠিকভাবে হলে তোমার ফিউচার আর ক্যারিয়ার প্রিন্ট হওয়ার মাঝে কোনো বাধা থাকবে না। এরপর সে সূচনাকে বাই বলে শান্তকে নিয়ে রওনা দেয়, কিন্তু দুইজন দুই গাড়িতে বসা ছিল। মাঝপথেই দুইটি গাড়ি আলাদা হয়ে যায়। তখন সূচনা কাউকে কল করে জানায় একটি গাড়ির মধ্যে তুফান বসে আছে। এইখানে সিআইডি অফিসার পয়েন্টে দাঁড়িয়েছিল। তখনই গাড়ি আসলে সে শুট করে বসে আর ড্যামেজ হয়ে গাড়ি উল্টে আহত অবস্থায় বের হয় তুফান। বন্দুক ধরলে সে বলে, স্যার বিশ্বাস করুন আমি তুফান না, আমি শান্ত একজন অভিনেতা, তুফান অন্য কেউ। কিন্তু সে কোনো কথাই শুনে নেয় আর তাকে একাধিকবার গুলি করে ফেলে রাখে। তারপর আমরা একটি হসপিটাল দেখতে পাই, যেখানে আকরাম হাসতে হাসতে প্রবেশ করলেও একের পর এক মানুষকে গুলি করতে থাকে। তারপর একটি বেডের কাছে যায় আর হাত বাড়িয়ে দেয়, যেখানে আর কেউ না তুফান বসেছিল। আর এভাবেই এই মুভি শেষ হয়। এখন কেন আকরাম তুফানকে গুলি করে তুফানকে আবার হসপিটালে দেখতে আসলো, আর এইটা তুফান হলে শান্ত বোধ হয়। আর তারা এখানে হসপিটালে এডমিট সূচনা বোধহয়, আর কেন সে কল করে কথা বললো। যেহেতু মুভির পার্ট 2 আসবে তাই স্টোরি ইনকমপ্লিট রাখা হয়েছে। মুভির স্টোরি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে।